ও মায়েদের এবং আমার ছোট বড় ভাই বোনদেরকে সবাইকে আমার রানন্ত জয়গুরু। আমাকে এই উৎসবে অল্প কিছুক্ষণের জন্য একটু ডিপি ওয়ার্কস নিয়ে ইষ্ট প্রসঙ্গ করার জন্য বলা হয়েছে। আমি এত বড় মঞ্চে আজ পর্যন্ত এরম উঠে কথা বলিনি, তাই যদি আমার ভাষা জ্ঞানে বা কোনো অন্য কিছুতে যদি ভুল হয় আমাকে ছোট মনে করে মাফ করবেন। আমাকে বলা হয়েছে যে ডিপি ওয়ার্কস নিয়ে কিছু বলার জন্য, তো আমি কি বলবো, আমাকে তিন চার দিন আগে দাদা জয়দা বলেছে যে একটু তুই নাকি ডিপি ওয়ার্কস নিয়ে কথা বলবে। তো আমার আজকে পর্যন্ত এখন পর্যন্ত আমার কোনো প্রিপারেশন নেই যে আমি কি বলবো। আমি শুধু একটাই ঠাকুরকে ডাকছি যে ঠাকুর কি বলবো তুমি জানো, আমি স্টেজে ওঠার পরে কি বলবো। তো যাই হোক, আমি দু একটা কথাই বলবো, কারণ ডিপি ওয়ার্কস নিয়ে আপনারা এখানে যারা বা যে বা যারা আছেন সবাই ডিপি ওয়ার্কস এতদিনে সবাই জানেন বা বুঝেন কি ডিপি ওয়ার্কস। আমি আমাদের অঞ্চলে ডিপি ওয়ার্কস কি হচ্ছে বা কিভাবে অগ্রগতি করা যায় তার উপর আমি একটু কথা বলছি। ডিপি ওয়ার্কস আমি গত বিগত মাসে দেওঘর গিয়েছিলাম, তো তখন আমি একটা কথা শুনেছিলাম যে আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা আমাদের আসাম ট্যুরে আসতে পারেন। তো তাই এই উপলক্ষে আমি দাদাকে গিয়ে নিবেদন করেছিলাম যে আমার সঙ্গে আরও আমাদের এখানে গুরু ভাইরা ছিল, তো নিবেদন করেছিলাম যে আগে আপনি শুনছি আসাম আসবেন, তো আমাদের উধারবনে আসার জন্য। তো দাদা উঠে বললেন যে আমি তো ডিপি ওয়ার্কসের উপরেই কি পার্সেন্টেজের উপরে আমি যাবো কি হয় কি না। তখন আমি আমরা সবাই ছিলাম, তখন দাদাকে বললাম আগে দাদা আমরা টোয়েন্টি সিক্স পার্সেন্ট আছি। তো দাদা তখন হাসলেন। গত বিগত যখন ফেব্রুয়ারি মাসে দাদা আচার্যের সাথে বরাকভ্যালি ট্যুরে এসেছিলেন, তখন আমাদের একজন গুরুভ্রাতা অনিমেষ করিদা কালাইনে অবিন দাদাকে নিবেদন করেছিল যে আগে দাদা উধারবনে আপনি আসবেন। তো দাদা তখন বলেছেন না আমি এখন আসতে পারবো না, আমি নেক্সট বার যখন যাব তোদের এখানে শিওর যাব, কিন্তু হ্যাঁ তোদের ফোরটি পার্সেন্ট করতে হবে। তো আমাদের উধারবন্দ অঞ্চলে মানে আমাদের উধারবন্দ পিনকোডে seven eight eight zero three zero পিনকোডে শুধু টোয়েন্টি সিক্স পার্সেন্ট আছে। এখন আমাদের একটাই কাজ করতে হবে যে আগামী দিনে যদি আমাদের পরম পূজ্যপাদ শ্রী অবিনদা আসেন তাহলে আমাদের এখন টোয়েন্টি সিক্স পার্সেন্ট থেকে ফোরটি পার্সেন্ট কীভাবে করতে নিয়ে যেতে হবে, এটা আমরা সবার চিন্তা করে ভাবতে হবে কি করব আমরা এখন। তো এই কথার উপরে আমি সবাইকে বলছি, আপনারা উধারবন্দ অঞ্চলে বা বাইরে অঞ্চলে যে বা যারা আছেন, সবার নিজ নিজ অঞ্চলে আপনারা দয়া করে ডিপিওয়ার্সের কাজে লেগে যান এখন থেকে। কেননা দাদা আসার আগেই সবার আগে ডিপিওয়ার্সের কথা জিজ্ঞেস করবেন, যে এলাকায় ডিপিওয়ার্স হচ্ছে উনি ওই এলাকায় যাচ্ছেন। আমি আমাদের উধারবন্দ অঞ্চলে একটা অমরানগর বাগান বলে আছে, আমি ওই অঞ্চলে একটা বাগানেই আমি এতদিন একটা বাগান গিয়ে আমরা কাজ করেছি, আমি আমার সঙ্গে ছিল মিঠুদা। তো ওই অঞ্চলে বিগত এক বছর আগে ওই বাগানে একটা ইষ্টভৃতি আসতো না। ওই বাগানে বিগত এক থেকে দেড় বছর আগে একটা ইষ্টভৃতি, সিঙ্গল ইষ্টভৃতি আসতো না। তো ওইখানে মধুরার এক গুরু ভাই দাদা ওই অমরানগর বাগানে গিয়ে একটা উপজনা কেন্দ্র শুধু খুলে দিয়েছে, যে বলে যে আমার একটা জানাশোনা আছে, তোমরা একটা উপজনা কেন্দ্র খোলা হয়েছে। তারপর ওই বাগানে পনেরো থেকে কুড়ি ইষ্টভৃতি আসা শুরু করলো। প্রায় ছ মাস যাওয়ার পর আমি হঠাৎ মিঠুদা আমাকে বললে যে চল আমরা অমরনগরে যাই, ওইখানে গিয়ে একটু ঠাকুরের কাজ করি, ডিপিওয়ার্স করি, দেখা যাক কি হয়। কারণ এত বড় অঞ্চল, কি হবে, কে কোন দিকে যাবে জানি না, আমরা চলো ওই অঞ্চলে অ্যাটলিস্ট যাই, গিয়ে দেখি কি হয় কি না। তো আমি মিঠুদাকে বললাম ঠিক আছে চলো। তো আমরা গিয়ে ওই অঞ্চলে কাজ করতে শুরু করলাম। আচার্যদেব যেভাবে বলেছেন, অবিনদাদা যেভাবে বলেছেন, আমরা সেইভাবে করতে লেগে সবাই সবার লিস্ট নিয়ে সবার ঘরে ঘরে যেতে শুরু করলাম। আমি কি বলবো, আপনারা বিশ্বাস করবেন না, ওই এলাকায় বিগত ছয় মাসে কুড়ি থেকে এখন সেভেন্টি এইটি ইষ্টভৃতি আসছে। তারপর ওই এলাকায় বিগত ছয় মাসে এখন চারটা উপজনা হয়েছে। তারপর ওই এলাকা থেকে ওরা কোনোদিন ঠাকুরবাড়ি যায়নি। রিসেন্টলি বিগত মাসে ওরা সবাই ঠাকুরবাড়ি গেছে, প্রায় কুড়ি থেকে পঁচিশ জন। আমি যখন ওদেরকে নিয়ে এবার গিয়েছিলাম ওই টাইমে গত মাসে, তো অবিনদাকে নিবেদন করেছিলাম আগে ওরা এসছে ডিপিওয়ার্স করার পর ওরা প্রথম এবার দেওঘরে আসছে। দাদা খুব খুশি হয়েছে, বললেন ওরা কি প্রার্থনা করে সকাল বিকাল উপজনা কেন্দ্র? আমি বললাম দাদা আমি তো জানি না। তাই বললাম আমি তো যাই মধ্যে মধ্যে। তো আমাকে ডাইরেক্ট উঠে দাদা বললেন হ্যাঁ তুই তো যাস, গিয়ে শুধু ইষ্টভৃতির কথা বলিস আর সৎসঙ্গ টৎসঙ্গ যাই। আমি বলি, আমি তো যেটা সত্যি এটাই বললাম। আমার হাসি আসলো। দাদা বললেন হ্যাঁ তুই তো শুধু সৎসঙ্গ সৎসঙ্গে যাস আর ইষ্টভৃতির কথা শুধু বলে আসি। আমি বললাম আগে আমি ওটাই করি, কারণ যা সত্যি ওটাই বললাম। তো এরকম চলবে না, সবার কাছে কাছে যাবে, সবার দুয়ারে যাবে, ভালোবাসা দেবে, সবাইকে আপন করতে হবে।
তারপর বললেন ওদেরকে সকালে আমার কাছে নিয়ে আসবে। দাদা তারপর দিন ওদের সাথে ডাইরেক্ট ইন্টারেক্ট করলেন। আচার্যদেব আসার দিন ওদের সাথে ডাইরেক্ট ইন্টারেক্ট করলেন, বললেন খুব ভালো, ঠাকুরের কাজ করে যা। আর আসার সময় আচার্যদেব এত খুশি হলেন ওদেরকে দেখে, বললেন যে যাওয়ার সময় ট্রেনে তোদের জন্য কিছু খাবার নিয়ে যাবে। যেখানে একটা ইষ্টবিধি আসেনি ওইখানে ওইখান থেকে আজকে ষাট সত্তরটা ইষ্টবিধি আসছে, চারটা উপজনা হয়েছে, দেওঘর যাচ্ছে। তাহলে এটা কি একমাত্র উনার আশীর্বাদ। আমরা যদি সবাই বেরিয়ে পড়ি, সবাই কিন্তু সব কিছু হবে। আমরা শুধু বেরোই না। আমরা যদি ভাবতাম ছয় মাস আগে না আমরা যাব যাব, আজকে কিন্তু ওরা দেওঘর যেতে পারতো না। ওরা বোধহয় এখন শুধু ঘরে থাকতো, উৎসবে আসতো। সে যদি আমরা বের হই তাহলে কাজ হবে। এটা গতবার একটা সৎসঙ্গ গান বেরিয়েছিল না, আশা নিয়ে আশা নিয়ে পথে ঘুরে দেখতো ওর মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওরা কিন্তু দাঁড়িয়ে আছে আমাদের জন্য, আমাদের কিন্তু যেতে হবে। ওরা কিন্তু দাঁড়িয়ে আছে আমাদের জন্য, কিন্তু আমাদের যেতে হবে। আমরা শুধু বসে থাকি যদি হবে না, চলবে না, আমাদের যেতে হবে। তো আমরা যদি যাই তাহলে আমাদের মঙ্গল। তো আমি লাস্ট একটা কথা বলে আমি শেষ করছি। বিগত আমি ডিপ পার্সোনালি একটা কথা বলি, এটা আমার পার্সোনাল, তো আমি একটা গল্প বলছি, বলে আমি শেষ করছি। বিগত গত বছর উধারবন্দ থেকে আমি আমার অনিমেষ কৈরিদা আমরা ডিপি ট্যুরে গিয়েছিলাম মধ্যপ্রদেশ, ছত্তিশগড় তিন মাসের জন্য। অবিনদাদা আমাদেরকে নিয়েছিলেন। তো যাওয়ার সময় আমরা মধ্যপ্রদেশ একটা বেতুল বলে ডিস্ট্রিক্ট আছে, ওই ডিস্ট্রিক্টে যাওয়ার জন্য প্রায় সতেরোশো কিলোমিটার দেওঘর থেকে আমরা ট্রাভেল করতে হয়। তো অবিনদা যাওয়ার দিন বললেন, আমাদের সঙ্গে ছিল একটা উড়িষ্যার গুরুভাই, ডিফুর গুরুভাই, আমি আর শিলচরের, আর একটা ছিল দেওঘরের লোকালি। তো আমরা চারজন একটা আর্টিগায় বসে চড়লাম বেতুলে যাওয়ার জন্য। তো অবিনদাদা রাত্রে যাওয়ার আগের দিন, মানে বের হবার আগের দিন আমরা সবাইকে ফিলান্থ্রপি অফিসে ডাকলেন, সবার সাথে ইন্টারেক্ট করছেন, কিভাবে যাবে কিভাবে না কিভাবে না সব কথা বলছেন। তারপর হঠাৎ আমাদের গ্রুপকে ডেকে বললেন, আমি কিন্তু এই কথাটা শুধু উধারবন্দ মন্দিরের দু একটা গুরুভাই এই কথাটা জানে, বাকি আমার পরিবারের বা আমার বন্ধু বান্ধব কেউ এই গল্পটা জানে না, কারণ আমি এই কথাটা আগে কোনোদিন বলিনি, সবাই আমার শুধু আমি জানি আর মন্দিরে এক দুটো গুরুভাই শুধু জানে। তো অবিনদা আমাদের সাথে বসলেন, আমাদেরকে গ্রুপকে ডাকলেন, কথা বলছে, একটা একটা গ্রুপকে ডাটা দিচ্ছেন কিভাবে যাবে কিভাবে না, কোথায় থাকবো কোথায় না। তো সাডেন অবিনদা উঠে বললেন, এই শুন, তোরা তো যাচ্ছিস, এই উড়িষ্যার ছেলেটাও ছিল আমাদের সঙ্গে ড্রাইভার, মানে ও কার ড্রাইভ করবে, তো ওকে বললেন শুন তুই কিন্তু দেখে শুনে গাড়িটা ড্রাইভ করবে।
আর তোরা কিন্তু একটু সাবধানে যাবি। তো আমরা বললাম ঠিক আছে, সবাইকে তো বলছেন দেখে শুনে যাবে, সাবধানে যাবে। তো তারপর আমরা পরের দিন বেরিয়ে পড়লাম বেতুলের উদ্দেশ্যে। তো আমরা প্রথম সেভেন হান্ড্রেড কিলোমিটার রান করছি বেনারস। বেনারস গিয়ে আমরা প্রয়াগরাজ গিয়ে আমরা স্টে করেছি। তারপর দিন পুরো দিন ছিল, সকাল নটা থেকে সাতটা পর্যন্ত আমরা দুটা পর্যন্ত ট্রাভেল করেছি পুরা। তারপর দিন আমরা প্রায় এগারোশো কিলোমিটার ট্রাভেল করার ছিল, তাও হাতে ছিল মাত্র বারো বা তেরো ঘন্টা ছিল, মানে ইম্পসিবল ছিল বলে কথা। তাও আমার যে ড্রাইভার ছিল ও বলে হ্যাঁ পারবো। তো আমরা ট্রাভেল করা শুরু করলাম। যেতে যেতে রাত্রে আমরা শুরু করলাম ট্রাভেল, কারণ দাদা বলেছেন পরের দিন আমাদেরকে গন্তব্য পৌঁছতে হবে। তো গাড়ি নিয়ে চললাম আমরা। চলতে চলতে রাত্রে হঠাৎ আমি পিছনে ছিলাম, আমরা ডিফুর ছেলেটা আমি পিছনে ছিলাম, আর ও উড়িষ্যার ছেলেটা ড্রাইভ করছে, আর দেওঘরের ছেলেটা পাশে বসা ছিল। তো আমার সাথে ও ঘুমিয়ে পড়েছে, আর সামনে যে ওই একটু ঘুম ঘুম ভাব এসেছে। আমি পিছনে ছিলাম, আমি এর আগে একটু অল্প ঘুম দিয়ে উঠেছি। তো হঠাৎ আমি উঠে কি জানি আমার হঠাৎ মনে হলো মনে হলো যে আমি একটু উঠে বসি, ও তো ড্রাইভ করছে, কার কে ওর সাথে কেউ কথা বলছে না। তো আমি হঠাৎ দুটো সিটের মিডিলে দুটো সিটে হাত দিয়ে এরকম ওর দিকে তাকিয়ে সামনে তাকিয়ে বসে রয়েছি। কিন্তু আমাদের গাড়ির স্পিড তখন আমাদের ওয়ান ফোরটি ওয়ান ফিফটি চলছিল, মানে ট্রাভেল ডিস্টেন্স অনেক তো, তো আমাদের অ্যাটলিস্ট আমরা গুগলে দেখেছি অ্যাটলিস্ট আমাদের ওয়ান ফোরটি ওয়ান ফিফটি স্পিডে যেতে লাগবে। তখন হঠাৎ আমাদের গাড়িটা ডান দিকে চলে গেল। আমি আমি ওর দিকে তাকাচ্ছি, সামনের দিকে তাকাচ্ছি, হঠাৎ আমাদের গাড়িটা ডান দিকে চলে গেল। ডান দিকে যেতে যেতে আমি এই বলতে না বলতে না বলতে গাড়ির চাকাটা গিয়ে ডিভাইডারে লেগে গেল। ডিভাইডারে লাগার পরেই রাইট সাইডে ডিভাইডারে লাগলো, ও তৎক্ষণাৎ লেফট সাইডে নিল। সঙ্গে সঙ্গেই আমরা সবাই ব্রেক মারলাম। ব্রেক মারার অল্প কিছুক্ষণের মধ্যেই দেওঘর থেকে অবিন দাদা আমাদেরকে, মানে ওই যে দেওঘরের দাদাটা ছিল ওকে ফোন করলো, এই তোরা কি পৌঁছে গেছিস? আমরা বললাম আগে না, আমরা একটু সময় বাকি আছে। বললাম কিছু হয়েছে তোর সাথে? না সবাই ঠিক আছিস তো? আর হ্যাঁ দাদা ঠিক আছি, শুধু অল্প একটা ওই ড্রাইভার যে ছিল ওর একটু ঘুম পেয়ে গেছে। বল ঠিক আছে তোরা একটু সাবধানে যা, একটু চাটা খেয়ে মুখ ধুয়ে যা। তো আমি তখনই ভেবেছি যে যদি আমরা ডিপি ওয়ার্কসের কাজে না যেতাম তাহলে আমাদের অনেক বড় একটা দুর্ঘটনা হতে যাচ্ছিল। আমাদের কারটা one forty kilometre per hour ছিল, শুধু রাইট সাইডের চাকাটা গিয়ে ডিভাইডারে টাচ হলো। তারপর আমি এই বললাম, ও সঙ্গে সঙ্গেই লেফট সাইডে করে, যদি রাইট সাইডে নিত বা লেগে যেত তো তৎক্ষণাৎ গাড়িটা পাল্টা মারতো, আমরা এখানে বলে শেষ কথা হতাম, কারণ ওয়ান ফোরটি ওয়ান ফিফটি কিলোমিটার স্পিডে গাড়ি চলছিল গো।
তখন আমরা একটু সময় দাঁড়িয়ে শুধু ঠাকুরের নাম নিয়েছিলাম যে কি হয়েছিল কি না। তো এইটাই হচ্ছে ডিপি ওয়ার্কস। যদি আমরা ডিপি ওয়ার্কসে যাই, পরম পিতা আমাদের সঙ্গে থাকে না, আমি বুঝি। আজকে যদি আমরা কিছু হতো, জানি না কি হতো, কিন্তু আমাদের ঠাকুর আমাদেরকে বাঁচিয়ে নিয়েছেন। অবিন দাদা আমাদেরকে, কারো আমাদের আমাদের মধ্যে কারো একটা দুর্ঘটনা হওয়ার কথা ছিল, দাদা আমাদেরকে নিয়ে বাঁচিয়ে নিয়েছেন। তাই আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আপনারা সবাই এই ডিপি ওয়ার্কস কাজে লেগে যান। আচার্যদেব অবিন দাদা বারবার দেওঘর গেলে একই কথা বলছেন যে D P works, D P works, D P works. একদিন পূজনীয় বৌরানী মা, আমরা সবাই দেওঘরে যাই, মা বলছিলেন, এই তোরা তো শুধু দেওঘরে আসিস আর যাস, আমার অবিন রাত্রে ঘুমোয় না, আর তোরা শুধু দেওঘরে আসছিস আর যাচ্ছিস। তো আমাদের এটা ভাবার একটু চিন্তার কথা যে মা কি বলেছেন, উনি ডিপি ওয়ার্কস নিয়ে এত টেনশন করছেন, আর আমরা শুধু দেওঘর যাই আসি। শুধু স্কুলে গেলে তো হবে না, ঘরে যদি আমরা পড়াশোনা না করি চলবে না। তো দেওঘর আমরা যাব, আচার্যদেব যা বলবেন, অবিনদাদা যা বলবেন, আমরা এসে ওই কাজটাতে প্র্যাকটিক্যালি করতে পারি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনার সবার মঙ্গল কামনা করে জয়গুরু।